ইন্দ্র সত্যি তাই বলতেছি ভালো, পুরো সোজা আগুন দেখেছিস কিরকম একটা মান সম্মানের ব্যাপারটার। এই অবস্থায় কারোই ভালো থাকার কথা না, কিন্তু কি বলতো, তাদের খাওয়া দাওয়া, এই যে যে ঘোরাফেরা, সংসারের যত যাবতীয় কাজ, তো সেই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
গরমে তোমাদের কেমন পরিস্থিতি সেটা কি একটু বলতে পারো? আমি তো একদম নাজেহাল অবস্থায় আছি। মানে দিনটা যেভাবেও কেটে যায়, রাত্রেবেলা ওই শান্তির ঘুমটা হয় না। ঘরের ভিতর প্রচণ্ড গরম। তো সকালবেলা চলে এসেছি ঘর খুলতে। আজকে হচ্ছে শনিবার, শনিবারের দিনে এমনি নিরামিষ খাই। তারপরে আজকে আমাদের কাকিমাদের বাড়ি পুজো বাড়ির ঠাকুরের, তো উপোস আছি। ওই জন্য সকালবেলায় যে বাসি থালা বাসনগুলো ঘর থেকে বের করলাম, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে দুদিন আগে লেপেছিলাম ঘরটা, মানে ওই জন্য একটু ধুলো কম আছে। কিন্তু এই যে যা ওয়েদার দিয়েছে, যে মাথা পোড়া রোদ, এই রোদের পর কোনো কিছুই ভালো থাকে না। ঘর দুয়ারের অবস্থাও খারাপ হয়ে যায়, তো ধুলোও প্রচুর, তাই জন্য কুড়িয়ে নিলাম। এখন বানাবো চা। জানি না চাটা খাওয়া যায় কি না, তবুও ভাবলাম যে সারাদিন উপোস থাকবো, একটু চা খেয়ে নিই, বিস্কুট খাবো না। আর এখানে এনেছিলাম লেমন টি গাছটা, ওটা দুই একটা পাতা এখান থেকে তুলবো। এটা এনেছিলাম আমার বোনের বাড়ি থেকে। তো এই পাতার ঘ্রাণটা না খুব ভালো, এটা এমনি দিয়েও চা করে খাওয়া যায়, খুব সুন্দর একটা লেবু লেবু সেন্ট বলে। তো আর এই দেখো ঘরে একটা বিড়াল ঢুকেছে, ওর মনে হয় বাচ্চা হয়েছে, ওর পেটটা একদম পড়ে গেছে। মনে হচ্ছিল ঘরে কিছু থাকলে দিয়ে দিতাম, কিন্তু ওই যে রান্না বান্না তো কিছু করবো না, আর এই ঘরে তেমন কিছু নেই, বিস্কুটটাও দোকানে থাকে। এখন না বিড়ালেরও খুব ভাব, বিড়াল কিন্তু বিস্কুট যখন ওর পেট ভরা থাকে তখন খেতে চায় না। এখন দেখলাম নিজে থেকে ঢুকলো, ঢুকে ভাবলো যে ইঁদুর টিঁদুর পাওয়া যায় নাকি।
চাটা খেয়ে নাও, দেখো তো কেমন হয়েছে। আজকে লেমন গ্রাস দিয়ে চাটা বানিয়েছি। তোমার মেশিন কি হয়েছে ওইখানে?
মেশিন ফটকে গেছে।
কি অবস্থা? হায় রে, হার্ট ফেল হয়ে গেল। এই যে আমাদের মেশিনের অবস্থা দেখো। আজকে নিয়ে যাবে বনগাঁ, চা খেয়ে ভাত খেয়ে। কি রান্না করবো, সিদ্ধ ভাত তো নাকি?
শুনে সত্যি মনটা খারাপ হয়ে গেল। যেই জিনিসটা দিয়ে আমাদের সংসারের সব দায়ভার দায়িত্ব, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় কেমন লাগে বলো তো? তো এটা নিয়ে প্যাকিং করছে, আজকেই বেরোবে, সকালবেলাই বেরোবে। দুপুরবেলা এত রোদ দেয়, এই রোদের ভিতর বনগাঁ যাওয়াটা সম্ভব না। তাই ওর বাবা এই মেশিনটাকে একদম সেটিং করে মানে বক্সটার ভিতর ভরে নিচ্ছে, এটাকে ধরে নিয়ে যেতে হবে। এর ভিতর আবার অনেক রকমের কালি আছে, লাল, হলুদ, নীল, কালো।
তো ওই কালিগুলো যদি পড়ে যায় আর এক ঝামেলা, তাই জন্য এমনভাবে নিতে হবে বাসে কোলে করে এই গরমের ভিতর। তো বলছে কিভাবে নেবো, আমি বললাম এইভাবে প্যাকিং করে নিয়ে যাও। তো এই হচ্ছে ব্যাপার, এখন নিয়ে যাবে।
এটা আমাদের বাড়িতে থাকে, এর পাটা না খোড়া, উঠতে পারে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি মানে এই গরমে তো ভালো নেই, জানি এই অবস্থায় কারোই ভালো থাকার কথা না, কিন্তু কি বলো তো এতটা গরম পড়েছে, রাত্রেবেলা ঘুম তো একদমই হয় না। কালকে মশারি খুলে ঘুমিয়েছি, তবুও না ভয় লাগে, কারণ গর্তর কাছে ঘর তো, সেই চারিদিকটা বাগান, সেই বাগান থেকে যখন তখন সাপ উঠে মানে বিছানায় চলে যেতে পারে, এই জিনিসটা সবসময়ের জন্য ভয় করে। তারপরে আবার মেন কথা, সামনের মানে আগের বছর আমার মামাকে ঘরের ভিতর থেকে সাপে কেটেছিল ওই গরমের সময়, সেই জিনিসটা আরও মনে পড়ে, মনে পড়লে মানে কি বলবো। আর এই গরমেতে একটু সবারই সাবধানে থাকা উচিত, কারণ কোথায় কোনভাবে থাকে সাপ, সেই জন্যই, বুঝলে তো। তারপরে আরেকটা কথা বলছি, আমার হাজবেন্ডের ওই যেই মেশিনটা দিয়ে সব কাজ আমরা করি, মানে যেহেতু অনলাইনের দোকান, তো ওই দোকানে যত যা জিনিস ওই মেশিনটার উপর আমাদের খাওয়া দাওয়া, এই যে যে ঘোরাফেরা, সংসারের যত যাবতীয় কাজ, তো সেই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো কোনোভাবে কাজ চলছে না। আর ওই জিনিসটা এমনই, মানে এরকম দুটো প্রিন্টার কিনেছিল মেশিন, একটা তো নষ্ট হয়ে গেছে, নিজে নিজে তাও ঠিক করতে পারতো, কিন্তু এটা আর ঠিক করতে পারছে না। কালকে মানে খোলাই যাবে না, এগুলো কোম্পানির কাছে নিয়ে যেতে হবে, সেই বনগাঁ, এই রোদে গরমে পুড়ে। তো কালকে সকালের দিকে এটা নষ্ট হয়েছে, তারপরে কোনো কাজ দিচ্ছিল না। আর এখন আর কি বললাম যে সকাল সকাল বেরিয়ে পড়ো। আর আজকে হচ্ছে শনিবার যেহেতু, তো শনিবারে হচ্ছে কাকিমাদের বাড়ি পুজো, তো আমি ভাবলাম যে ও যখন এখনই বেরোবে, খাওয়া দাওয়া কিছু করবে না, তার থেকে ভালো আমি রান্নাবান্নাটা এখন বাদ দিয়ে দিই, মেয়েটাকে চৈতালিদের বাড়ি থেকে খাইয়ে নিয়ে আসবো, দুপুরবেলা হয়তো কিছু একটা করে দেবো। এই এখন অবধি আপাতত ভাবনা চিন্তা, কারণ আমি খাবো না, ও বাড়ি থাকবে না, তাহলে রান্নাটা করবো কার জন্য? আর মেয়ে খায় এই কটা, তো ওই কটা ভাত আমাদের আশেপাশের মানুষ, মানে কি আমার বান্ধবী যে চৈতালি, ও আমার কাছ থেকে চেয়ে নিয়ে মেয়ের জন্য মাঝে মধ্যে খাওয়ায়, আর আমিও টুকটাক খাওয়াই, এই যা। আর আমার শাশুড়ি মা তো বাড়ি নেই, কালকে আমি ভিডিও অফ করেছিলাম, আজকে ভিডিও আবার শুরু করছি। যে এরকম একটা সর্বনাশ হয়ে গেল, মানে মন মানসিকতা ভালো নেই, কী হবে জানি না, কত টাকা দিয়ে ঠিক করাতে হবে, আদৌ আজকে ঠিক হবে কি না। তোমরা প্রে করো যেন আজকের ভিতর সবটা ঠিক হয়ে যায়, কারণ ওইটা দিয়েই তো আমাদের রুজি রুটি, ওই রুজি রুটিটার জন্যই তো আমরা সকাল ভোরবেলা থেকে শুরু করে রাত দশটা অবধি ওইখানে বসে থাকি টিটি পাখির মতো। আমাদের তো আর সরকারি চাকরি বাকরি নেই, যেটাই ভাই গেল গিয়ে চলে আসলো, একটা টাইম ছুটি পেলাম ঘুরে আসলাম, এরকম কিন্তু নেই আমাদের। মানে রাত দিন জল করে প্রতিটা টাইম টিটি পাখির মতো বসে থাকতে হয়, কখন মানুষ আসবে, খদ্দের আসবে, মানে তার থেকে দুটো টাকা পাবে। আর এ তো সীমিত টাকা, তাই না? এই টাকায় কি আর সেই বিলাসিতা করা যায়? তো তার ভিতর দিয়েই চলি, বুঝতেই পারছো।
কারো কাছে কিন্তু বলি না যে আমাকে সাহায্য করো, আমার নেই নেই, এরকম কিন্তু আমার ওইসব ভালো লাগে না। নেই নেই জিনিসটা সংসারে একদমই ভালো লাগে না। তো যাই যাই হোক না কেন, ভগবানের আশীর্বাদে যে আটটা বছর প্রায় পুড়ে যাবে, নটা বছরে পড়বে বিয়ে হচ্ছে, তো সব কিছু একটু একটু করে বানিয়েছি। অতটাও যে বিলাসিতার ভিতর আছি, এইভাবে এইভাবে আছি সেরকম না, ভালো আছি, মনের দিক দিয়ে ভালো আছি, শান্তিতে আছি, দুজনে মিলে সুখে, এটাই যা। তো আজকে না অনেকগুলো তোমাদের সঙ্গে মনের কথা বললাম, কারণ মনের কথা তো বলতেই হবে, তোমরাই তো ফ্যামিলি। প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর কি, খারাপ লাগে বলছি। তো চলো এখন কাজ বাজ করবো। সংসারে আজকে রান্নাবান্নার কাজটা একটু বাদ দিলাম, এখন মেশিনের কাজ করব। এই বাসন কটা আছে এই যে দেখো নিয়ে এই যে বসে আছে, তোমাদের সঙ্গে কথা বলছি, অলরেডি চার মিনিট হয়ে গেছে। তো চলো এখন গিয়ে বাসনগুলো মাজি আর একটু কাজ করে কি কি করি সেটা দেখা। সরকারি চাকরি থাকলে সত্যি এই যে যা শুনছি সরকারি চাকরি নিয়ে, মানে যাদের চাকরি টাকা পয়সা না দিয়েও পেয়েছে তাদেরও কিন্তু চলে গেছে। কীরকম একটা মান সম্মানের ব্যাপার, যারা মাস্টার তারা রাস্তায় বেরোলে তাদেরকে শুনতে হচ্ছে তোর চাকরিটা ঠিক আছে তো। এই যে যে কত বড় একটা অপমান, মানে শুনছে না জানছে না সে কয় সালে পেয়েছে কি না। খারাপ লাগে যে পড়াশুনো করে সব কিছু করে যারা ন্যায্যভাবে চাকরি পেয়েছে তাদের তো একটা বদনাম, আর যারা পেয়েছে, আর আজকাল চাকরি তো সব এরকমই না। তো আমি অত কিছু ডিটেলসে যেতে চাই না, বুঝতেই পারছো পার্টিগত দিক চলে আসবে, তখন আমাকেই ঠেসে ধরবে। যদিও আমি এসব নিয়ে ভয় পাই না, সব দিন চেষ্টা করি সত্যি কথাটা বলবো, কারণ কেউ আজ পর্যন্ত দুটো টাকা দিয়ে হেল্প করেনি, আর কোনো ফাও টাকায় আমরা বাঁচিও নি, তাই জন্য এসব মানসিকতা আসে না। তো চলো কাজকর্ম শুরু করা যাক।
আচ্ছা, তোমাদের আর একটা কথা বলি, আগের দিন বলেছিলাম আমার শাশুড়ি মা ফ্রিজটা দিয়ে দিয়েছে কেন, সত্যি কারণটা ওটাই ছিল। যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখো। আর মানে তোমরা যতই চেষ্টা করো না কেন শাশুড়ি বৌমা শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা বাঁধানোর, আমি যদি না চাই না কোনোদিনও সেটা সম্ভব নয়।
এই পার্সেলটা এসছে এই মাত্র, আমার কাছে টাকা একদমই ছিল না, ফোনপে করতে গেলাম তাতেও পিন ভুল দিচ্ছে, আর আমার বর তো চলে গেছে বনগাঁ, তো এটা পরে তোমাদের খুলে দেখাবো। এখন আমি ওই ঘরে কাজ করবো, তো চলো।
আমার শাশুড়ি মা ভালো থাকুক খারাপ থাকুক, আমি ভালো থাকি খারাপ থাকি, আমাদের কিন্তু কেউ দেখতে আসবে না। আমরা শাশুড়ি বৌমা যদি ঠিক থাকি তাহলে আমরা দুজন দুজনাকেই দেখব। মানুষ তো আছেই পিছনে বলার জন্য, কত কিছুই না বলে, সেগুলো মুখ বুজে সহ্য করে নিতে হয়। কিন্তু আমরা যদি মনে করি যে না আমরা ঝগড়া করব না, কোন ফ্যামিলিতে ঝগড়া হয় না? একটা থালাবাটি যদি এক জায়গায় থাকে ঠুনাঠুনি বেঁধেই থাকে, আরও তো বরঞ্চ আমরা আলাদা, বুঝতেই পারছো।
তাহলে অনেক কথা না লোকের কাছ থেকে শুনে সেই কথাগুলো ভীষণ পরিমাণে একটা বড় মহামারীর আকার ধারণ করে, যেটার জন্য কিন্তু আমাদের আজকে এই পরিস্থিতি হয়ে যায় যে যেটা আমরা ডাইরেক্ট শুনতেও পারি না, সেও শুনতে পারে না। এই নিয়ে একটা মানে মনোমালিন্য, কষ্ট পাওয়া, এটা বলতে পারলো, এই ভাবনা চিন্তাটা কিন্তু মনের ভিতর ঢোকে। তো তোমরা যতই চেষ্টা করো না কেন বিবাদ বাঁধানোর, এই কথা আমার শাশুড়ি মাকে বলে, আমার কথা আমি যেটা বললাম সেটা তাকে বলে, তাতে কোনো লাভ নেই। আলটিমেটলি আমরা যদি এক থাকি তাহলে কিন্তু কে কিছু বলার নেই বলতে পারো। তো যাই হোক, আমার সঙ্গে কিন্তু ওনার সমস্যা কোনো কিছুই হয়নি। তোমরা কি বলো তো, ফ্রিজটা দেওয়ার কথা বলে কানে গিয়েছে, সেটা নিয়ে একটু মনোমালিন্য হয়েছে, তাতে সমস্যা নেই। শাশুড়ি মাও নিজে থেকে জানে যে গরমটা পড়েছে, আমার বৌমা, আমার ছেলে, আমার নাতিন নাতনি এগুলো কি করে সম্ভব এই গরমে, তাই জন্য ওনারা নিজে থেকেই দিয়েছে। ওনারা যদি যদি এটা নাও ভাবতো তাহলে কিন্তু ওনারা দিত না, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে দিয়ে দিয়েছে, ওনারা কিন্তু নিজের মনের থেকে দিয়েছে, তোমাদের কথাই যে দিয়েছে সেটা না। কিন্তু এটা বললে আমার কাছে খারাপ হলে, শাশুড়ি মার কাছেও যে জিনিসটা গ্রামেও উল্লেখ হয়, এই যে একটা কথা টানাটানি, এটা কিন্তু খুবই বাজে। তো দেখো আজকে কিন্তু অনেকগুলো মনের কথা বললাম। আমি বিশেষ করে আমার ব্লগের ভিতর এই ফ্যামিলি কেসটা কিছুইটাই নেওয়ার চেষ্টা করি না, আমার একদমই ভালো লাগে না। পরে মনে হয় কি একদম মানে কুরুচি একটা বোধ হয়, ভীষণই বাজে। কিন্তু এই ছোটোখাটো পরিস্থিতি প্রতিটা ফ্যামিলিতে হয়, তাই ভাবলাম যে কিছু কিছু মানুষ যারা আমার পিছনে কথা বলে, সামনের পর ভালো মানুষের রূপ দেখায়, আবার আমার শাশুড়ির সঙ্গে ভালো মানুষের রূপ দেখিয়ে কথা বলে, আবার আমাকে নিয়ে সমালোচনা করে, এই জিনিসগুলো না একদমই বন্ধ হওয়া উচিত। তাই জন্য আজকে বলতে বাধ্য হলাম, কারণ অনেকেই আছে আমার ভিডিও দেখে কিন্তু ভালোবেসে দেখে না, সেটা হচ্ছে কুরুচি মন্তব্য করে কি করে দেখি তো, মানে এটা প্রতিটা গ্রামেই আছে যারা ব্লগ ভিডিও বানায়। কারণ আমরা তো কিছু লুকাতে পারি না, যেটা করি একদম সামনের পর সব কিছুই করি, সেই জন্য আর কি এই পরিস্থিতি। তো দেখো ওই জায়গাটার সব কৌটো বাটিগুলো এক জায়গায় করলাম, ওইগুলো হচ্ছে মানে নুন থালের কৌটাগুলো, ওগুলো আর কি পরিষ্কার করব। তাতে কিন্তু আমার কোনো যায় আসেনি, এতে বরঞ্চ বলতে পারো ভালোই হয়েছে, কারণ যে কষ্টটা পাচ্ছিলাম মানুষের বাড়ি ঠেলা খেয়ে গুঁতো খেয়ে বেড়াতে হতো, তার থেকে আমার শাশুড়ি মা এই জিনিসটা দিয়ে দিয়েছে, এটাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি হয়নি। সে নিজে থেকে বুঝেছে না এই গরমে সহ্য করা যায় না, তাই জন্য দিয়ে দিলাম। তো দেখো কত কাজ করে ফেললাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে, আমার উঠোনটাও কুড়ানো হয়ে গেল, আর প্রচণ্ড পাতা পড়েছে আর প্রচণ্ড ধুলো, তো সব পাতাগুলো দিয়ে মানে এক জায়গায় কুড়িয়ে রাখলাম। আর ভীষণ রোদ।
দেখো ঘর বাড়ি সব কিছু ক্লিন করে নিয়েছি, মিট কেসটাও পরিষ্কার করেছি, এই খাটটা পরিষ্কার করেছি, উঠোন কুড়িয়ে, তারপরে এই জায়গাটা একদম পরিষ্কার করে নিয়েছি দেখো। তারপরে এখন এই বাসনগুলো মাজবো। এখানে আছে ওই যে যে খুঁটি, নুন থালের যে খুঁটিটা বলে, এগুলো সব ধুয়ে পরিষ্কার করব, রোদ্রে দেবো। তারপরে গিয়ে ঘরের কাজ তো আছেই। তো চলো এগুলো মেজে নিয়ে এক এক করে। পরানটা মনে হয় বেরিয়ে যাবে এমন পরিস্থিতি, ভীষণ গরম লাগছে। একটুখানি ফ্যানের তলে বসছিলাম, তারপরে সাবান নিয়ে এলাম, এখন মাজা শুরু করি। এত কষ্ট হচ্ছে এই গরমের দিনে কাজ করতে, একটু সমস্যাই হয় সবার, তাই না? মানে আমরা হাউস ওয়াইফ যে মানুষগুলো হই, মনে হয় যে আমরা কি করি, আমরা তো ওয়ার্কিং না, তারপরেও দেখো আমাদের সংসারে কাজ করি, আমাদের কিন্তু পরে দিনের শেষে হাজবেন্ড বলে তুমি সারাদিন কি করো, এটাই তো কথা না। সত্যি খারাপ লাগে, আমরাও কিন্তু কাজ করি, কোনো মাইনা নিই না, সারাদিন কিন্তু হুম ছেলে মেয়ের জন্য ভাবি, হাজবেন্ড কি খাবে সেটা ভাবি, বাড়ির পরিবারের সবাই আমাকে নিয়ে কি ভাবছে সেটা নিয়ে ভাবতে গিয়ে কিন্তু আমরা নিজেদের দিকে একদম একদমই ধ্যান দিই না। হাসি মুখেই বলছি, কারণ এটাই মেয়েদের জীবন, তাই না? তো চলো, মানে এই যে বসে আছি না, মনে হচ্ছে মাথা দিয়ে আগুন বেরোচ্ছে।
তো আজকে করব ঘরের একটুখানি ডেকোরেশন। আজকে যেহেতু রান্নাবান্নার কাজ নেই, তাই জন্য ভাবলাম চলো কাজ বাজটা আজকে কমপ্লিট করি। এই যে দেখো নুনের খুঁটি, তেলের খুঁটি সব কিছু গুছিয়ে এখন ওইটাই একটা কাপড় পেতে নিয়েছি। আর তারপরে উপরে টানাবো সায়ামানা। সায়ামানাটা কি দিয়ে টানাবো বুঝতে পারছি না। আর এখানে সব কিছু একদম পাই টু পাই সুন্দর করে সাজিয়ে রাখলাম, যেহেতু বাইরে থাকে তো ওই ধুলোবালি একটু পড়তে থাকবে। এই দেখো পুরো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যে কৌটোগুলোই মশলা আছে। তারপরে ঘরে এসছি, ঘরের জানলাটা এইভাবে বন্ধ করেই রাখি, কারণ এই পূর্ব দিকের রোদটা পুরো বিছানায় পড়ে, তখন গরম হয়ে যায় খাটটা। তাই ভাবলাম যে সকালের দিকে একটু বন্ধ করে রাখি, আর যে গরম পড়েছে জানলা দরজা বন্ধ করে রাখা ভালো, বিকালের দিকে খুললেই ভালো হয়। তার ভিতর একটা পার্সেল এসছে, আমাকে ফোন করে বললো। তা আমার বর গেছে বনগাঁ, আমি পয়সা কোথা থেকে দেবো, পয়সা নেই, একজনের কাছ থেকে ধার নিলাম, নিয়ে তারপরে টাকাটা দিলাম। এই দেখো এই কুর্তিটা এসছে, আগে একদিন এসেছিল একটা, একবারে তিনটে কুর্তির অর্ডার দিয়েছি। কিনি না কিনি না, কিনলে পরে একবারে বেশি করে কিনে নিই, এরকম একটা অবস্থা। তো বিছানাটা গুছাচ্ছি, আর মেয়েটা বলছে মা আমি একটু দেখাই না। আমি বলছি ঠিক আছে দেখা। তো কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই কমেন্ট করে জানিও। বিছানাপত্র গুছিয়ে নিলাম, এখন একটু মাইন্ডটা ফ্রেশ লাগছে। অনেক কাজ পড়ে আছে, যেমন ঘর মোছা, একটুখানি জামা কাপড় কাচা, তার ভিতর ওই রান্নাঘরের কাজ কাজ তো পুরো বাকিই আছে। এই দেখো এখানে এই সায়ামানাটাও একটা বিছানার চাদর দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। তো কারণ কারণটা হচ্ছে গিয়ে এইখানে আর কি যে রান্নাটা করি, যেই ভাপটা ওঠে সেই ভাপটা টিনে লাগলে এক বছর দু বছর তিন বছর পরে হলেও কিন্তু একদম ফুটো হয়ে যায়।
গরমে কি মাখছিস?
আমাকে এইখানে দিবে, আমাকে এই পাতায়
এগুলো সব তোর মা কেটে দিয়েছে? কে কেটে দিয়েছে?
ও করেছে।
তাই তুই করেছিস? বাহ। গরমে দেখো লেবুর পাতা দিয়ে, আম দিয়ে, লঙ্কা দিয়েছিস?
আর কলা পাতাও নিয়ে এসছে।
কলা পাতাগুলো ধুয়ে নিয়ে এসছে, এখন খাবে। একটু দিয়ে একটু খেতে দে বুনুকে, দেখি বুনু একটু টেস্ট অল্প দে।
লঙ্কাও দিয়েছে।
ও বাবা,
লবণ হয়েছে কিনা?
সিঞ্জিনী কেমন? ভালো? ঝাল। এই যে মেশিনের কি খবর?
দেখে আসছি, পার্টস নেই, আসবে তারপরে সোমবারেও দিতে পারে, মঙ্গলবারেও দিতে পারে।
ওরে এতদিন অফ, কি অবস্থা!
কি লাগা?
এই যে এই অবধি লাগিয়েছি, এখন এইটাকে লাগাতে হবে। যে পিন ব্রেক নিয়ে আসছি, চলো লাগাই গেছে। আমি এই বাল্বটা খুলে ফেলেছি, কারণ এই বাল্বটা আবার ঠিক করতে হবে। দেখো এই যে, তখন আর এই টিনটা ফুটো হবে না। এটা লাগানোর কারণ হচ্ছে উনুনে যখন রান্না করবো, ভাপটা যখন এই টিনের পর লাগবে, তখন এই ভাপটা লাগলেও এই কাপড়ে লাগবে, টিনে লাগবে না, তখন কিচ্ছু হবে না, দেখেছো? আর এখানে দেখো গর্ত করে দিয়েছে আমার সেই ইঁদুর, তাই আমি এখানে ভালো করে বাড়ি দিয়ে এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটা সাদা শাড়ি পরে নিয়েছি এই যে। তো এখন বসবো পুজোয়। আজকে হচ্ছে বাড়ির ঠাকুরের পুজো, কাকিমাদের বাড়ি বললাম তো বসছিলাম। এখন বাজে পাঁচটা দশ। তো চলো যাওয়া যাক, গিয়ে পুজোয় বসা যাক। তো আমি তো সারাদিন উপোস রয়েছি, কাজ করেছি আজকে, মানে এত গরম পড়েছে, মানে মাথা টাথা ঘুরছে। আর জল খেয়েছি, জল খেলে কি হয়, সে শরীর এত ক্লান্ত লাগছে। তো চলো এখন গিয়ে পুজোয় বসি।
তো এখন রেডি হয়ে নিয়েছি, মানে দুপুরবেলা রান্না করিনি। সিঞ্জিনীর বাবাকে চৈতালিদের বাড়ি থেকে কটা ভাত এনে দিয়েছি, বলেছিলাম চাল দিই, কিন্তু বললো না। এখন চলো যাওয়া যাক কাকিমাদের বাড়ি। পুজোর সব জোগাড় আর কি করে এসছি, যেমন ফল বানিয়ে এসছি, ফুল তুলে এসছি, নীলকণ্ঠ। এখন যাচ্ছি পুজো করতে, এখন বাজে পাঁচটা।
তো বন্ধুরা দেখো চোখ মুখের অবস্থা কি, গরমে কি অবস্থা। হ্যাঁ আমি এই যে কাকিমাদের বাড়ি যাচ্ছি, পুজো করব। তো মেয়েটাকে আবার নাচ করাতে এসেছিল, ওকে নাচিয়ে গেল এইমাত্র। তার ভিতর চৈতালিদের বাড়ি থেকে আমি কটা ভাত এনেছি, ওর বাবাকে দিয়েছি খেতে। এখন আমি তো পুজো করতে যাচ্ছি, চলো।
তো এখানে এসে দেখি ব্রাহ্মণ এসে গেছেন, তো পুজোয় আর কি বসবে, সব জোগাড় করছে, ফল ফুল এগুলো নিয়ে গুছাচ্ছে। কাকিমা এদিকে ভোগের প্রসাদটা রেডি করে দিচ্ছে, কলা দিয়ে, গুড় দিয়ে, সন্দেশ দিয়ে। এটা হচ্ছে সিন্নি প্রসাদ বানানো হবে। জানো বাড়ির ঠাকুরের পুজোয় কিন্তু সিন্নি প্রসাদ অবশ্যই প্রয়োজন। তো এটা হচ্ছে মানসী পুজো, আমাদের স্নিগ্ধর মানত ছিল, মানে ও পেটে থাকতে হয়তো তোর মা করেছিল, তো সেইটার পুজো আজকে কমপ্লিট করে নিচ্ছে। তো এই জন্য আমরা কিন্তু উপোস আছি। তো যে ফুল সব কিছু গুছিয়ে নিয়েছি, অনেক নীলকণ্ঠ ফুল, এই ঠাকুর ব্রাহ্মণটা অনেক ঠাকুরের মানে ফুল দিয়ে পুজো করে আর কি।
কি ব্যাপার বল পিসিমা ভালো আছো? পিসিমা পিসিমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো এই যে হচ্ছে আমার পিসিমা, আর এটা হচ্ছে দিদা, মানে কাকিমার মা। তো সবাই মিলে বসে আছে, সবাইকে নমস্কার করে নিলাম, কারণ পুজোয় বসার আগে গুরুজনদের নমস্কার করাটা অবশ্যই দরকার। তো সবাইকে নমস্কার করে আর কি এখন আর কি পুজোয় বসবো। সব ফল প্রসাদ বানানো হয়ে গেছে, সব ভোগের প্রসাদও আর কি গোছানো কমপ্লিট। এখন ব্রাহ্মণ পুজোটা শুরু করলেই হয়ে যায়। আর কাকিমার হাতে হাতে টুকটাক একটু একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ কাকিমার ভীষণ পরিমাণে পায়ে ব্যথা, উঠতে পারছে না, তো ওই যে গুছিয়ে দিচ্ছিলাম। তো আমি না আজকে প্রসাদ আনতে ভুলে গেছি। সিঞ্জিনীর বাবা সেই বনগাঁ গেছিলো, বনগাঁ থেকে আর কি ও তো ব্যস্ত ছিল, মেশিনটা খারাপ হয়ে গেছে কি করবে, তো বনগাঁ থেকে এসছে। আর আমি আমারও কোথাও বেরোনো হয়নি। তারপরে এক কোটো লাড্ডু কিনে মানে দিয়ে যেতে বললাম, ওর বাবা দিয়ে গেল। তো লাড্ডু দিয়ে আর কি প্রসাদটা দিলাম, কিছু করার নেই। তো এখানে আর কি সবাই আর কি এই যে মিষ্টি বাতাসা এগুলো দিয়ে যাচ্ছিল।
নমো নমঃ। ওং পরিজলায় ওং ব্রাহ্মণ্যায় নমঃ। ওং সচগন্ধ পুষ্পে পুষ্পে ব্রাহ্মণ্যায় নমো নমঃ। ওং বাস্তুপুরুষায় নমঃ। বাস্তুপুরুষায় নমো নমঃ।
বাচ্চারা কিন্তু একদম মাটির, নরম মাটির মতো, তাই না? ওদেরকে যা শিক্ষা দেওয়া হয় সেটাই কিন্তু শেখে ছোটবেলা থেকে এমনই। যদি বড় হয়ে তুমি শেখাতে যাও সেটা কিন্তু শিখবে না। দেখলে কি সুন্দর করে নমস্কার করলো। তো এই যে দেখো আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে, প্রায় রাত হয়ে গেছে, মানে পুরো রাতই হয়ে গেছে। সারাদিন তো উপোস আছি, মানে বেশ ভালো লাগছে, মনে কোনো ক্লান্তি নেই। কিন্তু এই গরম পড়েছে তো, আজকে হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি আমাদের এখানে, ভীষণই গরম। সারাদিন মানে হাঁসফাঁস করেছি, কবার যে স্নান করেছি, পুজো করার আগে একবার স্নান করে এসে এই যে বসলাম, একবার তো দুপুরে করেছি, তারপর পুজোর আগে বসেছি। তো যজ্ঞ কমপ্লিট হয়ে গেল, আমরা সবাই ফুল বেলপাতা সব কিছু দিয়ে নিবেদন করলাম। এখন আর কি পুজোটা হয়ে গেলে সবাইকে প্রসাদ মেখে সবাইকে দেবো। গ্রামের লোক আসবে, অনেক মানুষ আসবে, তাই কি তার জন্য আর কি পুজোর জন্য অপেক্ষা করছি। পুজো হয়ে গেলে ওটা করব। আর এই যে দেখো আমার হাতটা আজকে আখ কাটতে গিয়ে কেটে গেছিলো, তারপর বললাম মেজদি আমি সব কিছু তোমাকে পরিমাণ মতো দিই, তুমিই মাখো।
জল দিতে হবে কাকু, কিছু মিষ্টি ভরা আছে।
এইদিকে পিসিমা আর মেজদি মাখছে। বাড়িতে এসে আমি আর কি সিঞ্জিনীর বাবাকে কি খেতে দেবো, আমি আবার চৈতালি যে ভাত দিয়েছিল আমার হাজবেন্ড হাফ খেয়ে আমার জন্য রেখে দিয়েছিল, আমি আর আজকে নিজে রান্না করিনি। তোর বাবার জন্য আর মেয়ের জন্য এই যে রুটি বানাচ্ছি, গোলা রুটি বলতে পারো, একটু তেল দিয়ে ভেজেছি। বলছে পেঁয়াজ লঙ্কা এগুলো কিছু দেওয়ার দরকার নেই গরমে, তো সিঞ্জিনীকে এটা দেবো। আর একটা বানাবো, সেটা হচ্ছে ওর বাবার মতো, বাবার জন্য মতো বলছি, দুটো বানাবো।
কীরকম ওই শক্ত মতো হয় কো কড়াইয়ের মতো।
না শক্ত না, উপরে নরম, এত শক্ত না।
আর আমারটা ভালো হয়েছে না ঠাম্মিরটা ভালো হয়? ঠাম্মিরটা ভালো হয় না? হ্যালো গাইস, তো দেখো আমি কিন্তু পুজো টুজো দিয়ে বাড়ি এসে ওই ভাত তোমাদের দাদাভাইয়ের জন্য দুপুরবেলা এনেছিলাম যেটা, সেটা খেয়ে নিয়েছি। তারপর মেয়েকে এখন রাত্রেবেলা রুটি বানিয়ে দিচ্ছে। আর এই দেখো গলার অবস্থা, ঘেমে টেমে জল। আর কাকিমার পায়ের হাঁটুতে ব্যথা, আর পুষ্প তোর ছেলেকে নিয়ে পারছিল না, তাই ভাবলাম আমি কটা বাসন টাসন মেজে দিয়ে আসি। তো এসে পর স্নান করলাম, ছাদে একটুখানি জল দিয়েছি। এখন আর কি এই যে রুটিটা বানিয়ে দিলাম। আর দেখো কীরকম ঘাম হচ্ছে।
বুঝতে পারছো? চেহারায় পুরো জল, এরকম পরিস্থিতি। তো আর একটা রুটি হচ্ছে, ওই রুটিটা ওর বাবাকে দেবো। ওই যে বসে বসে মোবাইল দেখছে, দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে কাজের জন্য আজকে ও গেছিলো সেটা তো হলো না, দুর্ভাগ্য। আরও তিন দিন দুদিন ওয়েট করতে হবে, তারপরে গিয়ে পার্সটা আসবে। তো চলো টাটা, সিন্দিনী টাটা দিয়ে দে। লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। আজকে মনে হয় গরমে ঘুমোতে পারবো না, আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তোমাদের কোথায় কত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এরকম অবস্থা। তো কার কার আশেপাশে বাড়ির কত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আর একটা জিনিস, এই দেখো এই আঙুলটায় ঠুসা পড়ে এই দিয়ে রুটি বানাচ্ছি।